হাই, আমরা কিন্তু প্রতিনিয়ত প্রায় অনেক ধরনের sunscreen কিনি, যেটা আমরা রিভিউ ছাড়াই কিনি, কারণ নিজে নিজে রিভিউ দেয়। বাট এটা কি আমরা জানি এটা অয়েল ফ্রি নাকি ওয়াটারপ্রুফ? চলো আজকে টেস্ট করি। আমার কাছে মোট মোট চারটা, একটা ওয়েট, একটা, দুটো, তিনটে, আচ্ছা যাই হোক, কয়েকটা sunscreen আছে, আমি সেটা তোমাদের দেখাই। আমি বের করে দেখলাম এখন আমার কাছে চারটি sunscreen আছে। সেটা হলো ফার্স্ট অফ অল টিকটকের ভাইরাল সাকুরা sunscreen, যেটা আমি হুদাই কিনছিলাম ভাইরাল দেখে। আর অন্য এটা প্রোটেকশন আমার কাছে বেশি দেয় না, জাস্ট হোয়াইট কাস্ট দেয়, আমি ইউজ করেছি। আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে মেকআপের জন্য। এটাও অত ভালো মানে প্রোটেকশন দেয় না, দেয় হালকা, হুম দেয় ভালোই। এটা হচ্ছে, ও সরি, এটা হচ্ছে S P F fifty, S P F fifty P A plus plus plus, এটাও same S P F fifty plus P A plus plus plus, তিনটা প্লাস এই দুইটাতেই। এটা হচ্ছে আমি আরও রিভিউ দেখে কিনেছিলাম, এটা একটু এক্সপেন্সিভ হয়তো বা আমি জানি না, বাট এটা অনেক ভালো। অল্প আছে, অনেক অনেক অল্প আছে এতে। এটা হচ্ছে S P F fifty plus P A plus plus plus, তিনটা প্লাস এটাতেও। এটা হচ্ছে ডেজেলমি, ঠিক আছে, fifty P A plus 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 plus, চারটা প্লাস। ওকে, এটা। সো চলো আমি এখানে কি করেছি আমি তোমাদের দেখাই। অয়েল টেস্ট করবো ফার্স্ট অফ অল। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা নিয়েছি পেপার, এর উপর রেখে আমরা কিছু মিনিট অপেক্ষা করব কোনটা থেকে বেশি অয়েল সোক করে। Let's go. First of all আমি ডেজেলমিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অল্প অ্যামাউন্ট দিচ্ছি। ওকে, এইটুকুই ঠিক আছে, এনাফ। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে যে এটা intensive UV intensive U V sunscreen, এটাও সামান্য দিচ্ছি। আর এটা হচ্ছে টোন আপ মেকআপের জন্য, এটাও দিচ্ছি এইটুকু। এই এটাও প্রায় শেষ আমার, এটুকু দিচ্ছি। আর এটা হচ্ছে জাপান সাকুরা, টিকটক বিখ্যাত, <laughs> টিকটকের ভাইরাল, এটা দিচ্ছি। এই যে পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এই চারটা সানস্ক্রিনই আমি ইউজ করেছি। First of all Japan Sakura, second of all tone up, third of all এটা অ্যান্ড এটা। সো চলো কিছুক্ষণ অপেক্ষা করি। গাইজ, আমি নিজের ওপিনিয়ন থেকে বলতে পারছি যে তোমাদের এই চারটা সানস্ক্রিনের মধ্যে আমার এটা বেশি, এই দুইটা বেশি ভালো লাগে। আর এইগুলোও খারাপ না, ভালো মোটামুটি লাগে। সো এখন টেস্টের পালা, টেস্টটা শেষ হোক তারপর তোমাদের আমি দেখাবো। বাই। ও গাইস, আমি এখন যা দেখলাম এবং বুঝলাম আমি জাস্ট অবাক। আমি যেটাকে অয়েলি ভেবেছি সেটাই অয়েলি না। তোমাদের দেখাই। ওটা ডেজেল মি, যেটা আমার ভালো লাগে খুব। অ্যান্ড এটা হচ্ছে sorry S P F P A plus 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 plus, okay. আর এটার রেজাল্ট আসছে দেখো কি পরিমাণের অয়েলি, এই সাইডেও চলে আসে, এত অয়েলি এটা। আর এটা হচ্ছে এই যে এটা intensive care U V suncream, and এটাও কি পরিমাণের অয়েলি, তোমরা জাস্ট দেখো। আর এটা হচ্ছে সিক্রেট টোন আপ, আর এটাও কতটা oily, as you can see guys, মানে আমি ফুললি অবাক হয়ে গিয়েছি। আর আমি আগে ইউজ করতাম হালকা পাতলা এটা, বাট এটাই অয়েলি না, কি বলবো। আমি ভাবতাম যে এটা অয়েলি। জাপান সাকুরা, টিকটক বিখ্যাত জাপান, জাপান কি জাপান সাকুরা। চলো এটাকে একটু ইউজ করি। এটা হচ্ছে জাপান সাকুরা, এই দেখো। এটা হালকা একটা হোয়াইট কাস্ট দেয়, মানে গ্লো গ্লো লাগিস, বাট এটা নন, এটা ও দেখছো এটা কতটা সুন্দর একটা ফিনিশিং দেয়। আমি ভাই বুঝলাম, যা দেখলাম আর বুঝলাম আমার মাথার উপর হয়ে গেছে। সো তোমরা এরকম টেস্ট করতে পারো কোনটা বেশি অয়েলি। আমি তোমাদের কিন্তু ফার্স্ট অফ অলই দেখাই দিচ্ছি কীভাবে টেস্ট করবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।